আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, আমাদেরকে কমেন্ট করে থাকেন যে ভাইয়া পানিতে এবং শুকনো জায়গায় যে আমার একটা জমি রয়েছে, সে জমিতে পানি জমে থাকে, সেই জমিতে আমি কি ঘাসটি চাষ করব। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশে যে ভালো ফলনশীল হয় যে দুইটি জাত পানি এবং শুকনায় চাষ করবেন সে দুটি নিয়ে কিছু তথ্য জানাবো। প্রথমত যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হোয়াইট জার্মান হাইব্রিড ঘাস। এই ঘাসের ফলনটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার যে সকল জমিতে পানি জমে থাকে, কোনো ফসল চাষ করতে পারেন না আপনারা, সেজন্য আপনারা আপনাদের গরু ছাগলের জন্য এই ঘাসটি চাষ করতে পারেন। এই ঘাসের পাতাগুলো দেখতে পাচ্ছেন ধান গাছের পাতা মতো। এই ঘাসটি মূলত ছাগল খুবই ভালো খায়, এর পাশাপাশি গরু এর কাণ্ড সহ খেতে পারে। তাই এই ঘাসটি আপনারা যারা চাষ করবেন ভালো ফলন পেতে চাইলে পানিতে এই ঘাসটি চাষ করতে পারেন। এটি হচ্ছে হোয়াইট জার্মান হাইব্রিড ঘাস। এর পাশেই রয়েছে আমাদের আরেকটি পানির জন্য ঘাস। এই ঘাসটি হোয়াইট জার্মানের থেকে তুলনামূলক অনেক মোটা একটি ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাসের পাতাগুলো ঠিক জারা ঘাস, পাকচং ঘাসের পাতার মতো চ্যাপ্টা মোটা, আর এর কাণ্ডও খুবই মোটা। এই ঘাসটিকে মূলত খামারিদের বিপদের বন্ধু ঘাস বলা হয়। এর পিছনে কারণ হচ্ছে এই ঘাসটি আপনি বর্ষার সময়ও পাবেন। দেখা যাচ্ছে অন্যান্য ঘাস অতিবৃষ্টি হলে খুব তাড়াতাড়ি গোড়া পচে নষ্ট হয়ে যায়, কিন্তু এই ঘাসগুলো আপনার এত সহজেই নষ্ট হবে না এবং কি পচে নষ্ট হবে না। আমি যদি আপনাদেরকে অজানা ঘাসের একটি কাণ্ড দেখাই, দেখতে পাচ্ছেন প্রচুর মোটা এবং কি এই ঘাসের ফলনও অনেক সুন্দর এবং কি ভালো ফলন হয়ে থাকে। আপনি একটু পরিচর্যা নিলেই ঘাসগুলো অনেক সুন্দর ফলন দিবে আপনাদেরকে। তাই আমি বলতে চাই, আপনারা যারা এই ঘাসের চাষ সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, আমাদের পেজ এবং কি ইউটিউব চ্যানেলে আরও অসংখ্য ভিডিও রয়েছে চাষাবাদ সম্পর্কে, ফলন বৃদ্ধি সম্পর্কে। আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে জেনে নিতে পারেন। এছাড়াও যারা কাটিং সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন।